পুজোর বাজেট কমিয়ে বন্যায় দুর্গতদের সাহায্য করার উদ্যোগ নিল আগরতলা গ্রীন এরো ক্লাব। শারদীয়া দুর্গাপুজোর আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই মেতে উঠবেন দুর্গাপূজার আনন্দে। এই দুর্গাপুজোর আনন্দ থেকে কেউ যেন বাদ না পড়ে তার জন্য এক ব্যতিক্রমী উদ্যোগ নিল আগরতলা প্রতাপগড় এলাকার গ্রিন অ্যারো ক্লাব। তাদের এবছর পুজোর বাজেট পনেরো লক্ষ টাকা থেকে কমিয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। কারণ ত্রিপুরায় গত কয়েকদিন আগে চার দিনের প্রবল বন্যায় প্রচুর মানুষের বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। Agartala Pratapgarh green arrow club এলাকার প্রায় সাতশোটি পরিবারের অবস্থান। তার মধ্যে ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্তর সম্মুখীন হয়েছে দুশো কুড়িটি পরিবার। সেই ক্ষতিগ্রস্ত পরিবারকে পুজোর কেনাকাটা করার জন্য দু হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই ক্লাব এবং কিছু টাকা ক্লাব কর্তৃপক্ষরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করার উদ্যোগ নিয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ক্লাব সম্পাদক রঘুনাথ লোধ।
ভিতরে। তো আমাদের প্রথমত বাজেটটা ছিল পনেরো লাখ টাকা বাজেট ছিল, যে আমাদের যে মাঠ, বাজার প্রাঙ্গণের সঙ্গে যে মাঠ, ওই মাঠে প্রোগ্রামটা হইব। কিন্তু যে বন্যার যে পরিস্থিতি, বন্যার কবলিত মানুষ যেভাবে হাহাকারে অবস্থায় আছে, সেই অবস্থা দিকে লক্ষ্য রেখে এবার আমাদের যে বাজেটটা, ওই বাজেটটা আমরা অনেকটা কমায় নিয়েছি। সঙ্গে সঙ্গে আমাদের যে মাঠ, যেখানে পুজো হওয়ার কথা ছিল, সেই মাঠেও জল জমা আছে এখনো, আপনারা গিয়ে দেখবেন একটু পরে। তো এই সুবাদে আমরা এবার একটা ক্লাবের যারা যারা আছেন, এখানে আমার সঙ্গে ক্লাব সভাপতি আছেন, আমার সঙ্গে দুর্গাপুজোর কেশিয়ার আছেন, দুর্গাপুজোর সভাপতি আছেন এবং যারা যারা বিশিষ্ট অভিভাবকরা আছেন আমাদের ক্লাবের, সবাই মিলে আমরা একটা ডিসিশন নিয়েছি যে এই বছর যে পূজা, পূজার বাজেটটা আমরা একটু ছোট করে নেব। তার সঙ্গে আমরা বাজেটের কিছু একটা অংশ মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে আমরা দিয়ে দেবো ক্লাবের পক্ষ থেকে। আর আমাদের ক্লাবের যে কিছু পরিবার আছে, সাতশো একটা পরিবার আছে আমাদের ক্লাবের আওতায়, তো দুশো বিশটা প্রায় পরিবার বন্যায় কবলিত হয়েছে। তো আমার আমরা সকলের সঙ্গে বসে সকলকে আমরা দুর্গাপুজো উপলক্ষে এবং বন্যার ত্রাণ তো আমরা দিতে পারবো না, ওই সুবাদে আমরা দেড় থেকে দুই হাজার টাকা করে দুর্গাপুজোতে আমরা ওদেরকে দুর্গাপুজোর ড্রেস কেনার জন্য, খাওয়া দাওয়া করার জন্য সেরকম একটা বাজেট দিয়ে দেবো। এখন দেড় হাজার না দুই হাজার, সেটা আমরা অভিভাবকরা সবাই মিলে বসে একটা প্ল্যান নিয়ে প্ল্যান করে আগামীতে আপনাদেরকে জানিয়ে দিতে দেওয়া হবে।
কত বাজেট আপনার পুজোর ব্যাপারে?
আচ্ছা, আপনার
বাজেটটা এখনো হিসাব হয়নি, কিন্তু আমরা অনেকটা বাজেট, যেমন পাঁচ থেকে ছয় লাখ টাকা বাজেট আমরা কমিয়ে নিয়ে এসেছি। আগামী দিনে আরো এক দেড় লাখ টাকা বাজেট কমিয়ে নিয়ে আসবো।
কি বার্তা থাকবে অন্য যে রকম ক্লাব আছে তাদের প্রতি?
অন্য ক্লাবের কি?
আমাদের মূলত আমাদের ইচ্ছে ছিল এবার আমরা দুর্গাপুজো করবো না, আমরা ঘট পুজোর মাধ্যমে পুজোটা সফলমণ্ডিত করবো। কিন্তু যাদের কাছে আমরা বাইনা দিয়ে, যেমন মূর্তির বাইনা দেওয়া হয়েছে, প্যান্ডেলের বাইনা দেওয়া হয়েছে, তাদের থেকে যদি আমরা টাকাটা নিয়ে নিই, তারাও তো বন্যায় কবলিত। সেই কথা মাথায় রেখে আমরা পুজোটু বাজেটটা এরকম করছি। যারা এখনো, আমার মতে যারা এখনো কোনো রকমের কোনো প্ল্যান নেয়নি বা কাউকে অগ্রিম টাকা দেয়নি, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে এবার পুজোটাকে যতটুকু পারে সামান্যতে মনের মনের মধ্যে ভালোবাসা থাকলে পুজো এরকমভাবেই সুন্দর হবে, বাজেটটা একটু কমিয়ে এনে মানুষকে সাহায্য করার জন্য।